এক ভাবি বাড়ি থেকে, গ্রাম থেকে নিয়ে আসছে। কি অবস্থা, কেমন আছেন সবাই? আমরা আজকে কয়েকদিন ভিডিও দিতে পারি না, দেয়া হয় না, ভিডিও করতে ইচ্ছা করে না। মন মানসিকতা ভালো না থাকলে আসলে কোনো কিছু করতে ইচ্ছা হয় না। তারপরও সব সময় অন্য জায়গার কোনো দুর্ঘটনা হলে মনকে বোঝানো যায় বা কোনো কিছু হলে, আসলে নিজের ঘরে কোনো সমস্যা হলে সেটা আর ভালো লাগে না, কোনো কাজে মন বসে না। তো কী অবস্থা, সবাই কেমন আছেন? আপনাদের সাথে কথা বলতে চলে এলাম। আজ জানি না মিম কি রান্না করবে, যেহেতু ঘরে সবাই, তো আজও রান্না বান্নার ভিডিও একটু করতে পারি কিনা, চলেন আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে মিম কতগুলো কাঁচা আম নিয়েছে, কি করবে জানি না, ভর্তা করবে না কি করবে। এখানে নিয়েছে দেখছি শসা, টুকরিতে পেঁয়াজ, পেঁপে, সরি পেঁপে, শসা, এগুলি কি জন্য নামিয়ে নিয়েছে ফ্রিজ থেকে। ও ওর রান্নাঘরের কাজ কাম নিয়ে আসে, তো দেখি কি করে। ওই যে চুলাটা ওই পাশে ছিল, ওই যে আজকে বিশেষ কাজে ব্যস্ত আছে সে। চুলা জানলার পাশে নিয়েছিলাম কিছুদিন আগে, যেহেতু এখানে ওয়ালটা তেলে মানে রান্না করলে যে তেলটা ছড়ানো ছিটানো তেলটা চলে যায়, যার জন্য এই যে এইভাবে ছিল আগে। তারপর আবার পাইপ দিয়ে ওই পাশে নিয়েছিলাম জানলার পাশে, যেন ময়লাটা বের হয়ে যায়। তা আজ আবার চেঞ্জ করে সেই আগের জায়গায় নিয়ে আসছি। ওই যে একটা কথা আছে না, দাঁত থাকতে দাঁতের মূল্য বোঝে না, এই হলো অবস্থা। এখানে কিন্তু বসেও রান্না করা যায়। ওয়ালগুলো পরিষ্কার করতেছে, রান্নাঘরে গুছানো হচ্ছে। তো আজকে কি রান্না হবে? ও আচ্ছা, এই পাশে মুরগির গোস্ত এনে মনে হয় ভেজাইছে। ওই যে গোস্ত নামাই নিয়ে আসছে, মুরগি রান্না করবে। এই হলো ওর কাজ। মশলাপাতি ইয়ে করে নাই, যেহেতু সোয়াদকে তো আসলে লিকুইড খাবার দিচ্ছে, মানে নরম তরল খাবার। তো সোয়াদের জন্য জাউ রান্না করা হয়। জাউ আছে? ওই যে সোয়াদের জন্য তো জাউ রান্না করি।
এই যে সম্ভবত, হ্যাঁ, পোলাওর চাল দিয়ে, আজকে কোনো সবজি দিয়ে নেই, পোলাওর চাল দিয়ে জাউ রান্না করে নিছি। এইখানে হয়তো মাছ বা গুস্ত ওইভাবে দিয়ে আমি চামচ দিয়ে দেই মুখে, লিকুইড খাবার ও ওইভাবে খায়। তো এই হইল আমাদের মন মানসিকতা। এই মুরগি কি শসা দিয়ে রান্না করা হবে? আচ্ছা, মুরগি শসা দিয়ে রান্না করা হবে, তাইলে একটা সবজি ওকে আমি মিক্সড করে দিতে পারবো। মিম তো তেল অনেক বেশি দেয়, ও বোঝে না যে একটু হালকা মশলা দিয়ে করার জন্য। এই ইয়ে রেডি হলে আমাকে বলিও, আমি ইয়ে করে দেবো। তো এই চলছে রান্না বান্নার কাজ, ও তো নিজেই করে, করতেছে 24 ঘন্টা। তো বের হয়ে গেলাম রান্নাঘর থেকে, ওর মোছামাছি ধোয়া দাই চলতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। বিদায় নিয়ে নিলাম, হ্যাঁ।